এক গ্রামে ছিল শান্তিপূর্ণ একটা খামার, নাম ছিল সোনালী খামার। এই খামারে গরু, মহিষ, হাঁস, মুরগি আর ছাগল একসাথে থাকত। কিন্তু সবচেয়ে বেশি কাজ করত গরুরা। তারা সকাল থেকে সন্ধ্যা হাল চাষ, গাড়ি টানা, মাল বহন সব কাজ করত। ছাগলরা তারা শুধু ঘুরে বেড়াতো, লাফালাফি করত, পাতা খেত আর মাঝে মাঝে ম্যাঁ ম্যাঁ করে গান গাইত। গরুরা খুবই পরিশ্রান্ত। তারা প্রায়ই বলতো,
হায় হায়, আমাদের পিঠে আর চলতেছে না, কবে যে অবসর পাব।
একদিন খামারের পুরনো একটা গরু রামধন আর তার বন্ধু গোমতী মিলে কাজ করতে করতে হাঁপিয়ে উঠল।
আর না ভাই, আমাগো পিঠ ভাঙা অবস্থা, আমরা আন্দোলন করুম।
ঠিক তখনই হাজির হল গ্রামের সবচেয়ে দুষ্টু ছাগল, নাম তার ট্যারা বদু। চোখ একটু ট্যারা হলেও বুদ্ধি ছিল ধুরন্ধর। ট্যারা বদু বলল,
গরুরা অবসর নিতে চাই, তাইলে আমরা ছাগলরা হাল চাষ করব। সময় এসেছে ছাগল বিপ্লবের। সব ছাগল তো হেসেই কুটি কুটি। আমরা হাল চাষ করব। হাল চাষ সেটা গরুর কাজ। এই টেরাবধূ পাগল হইছে নাকি?
কিন্তু বদু থামল না। সে ডাক দিল,
ছাগল বিপ্লব শুরু হোক, আর গরুদের দাও অবসর।
সে বানালো একটা বড় ব্যানার।
গরু তোমার ছুটি চাই, ছাগলের হাল চাই।
গ্রামের মাঝখানে এক বড় সভা হলো। সব পশু এসে জড়ো হলো। গরুরা ক্লান্ত মুখে দাঁড়ায়, হাঁসগুলা মাথা নাড়ায় আর ছাগলরা লাফাচ্ছে উত্তেজনায়। টেরাবধূ মাইক হাতে নিয়ে বলল,
বন্ধুরা, আমরা চিরকাল শুধু পাতা খেয়ে জীবন কাটাবো না। সময় এসেছে গরুদের বিশ্রাম দেওয়ার। আমরাও কাজ করব, আমরাও হাল ধরব।
সব ছাগল একসাথে চিৎকার করে উঠল, ম্যা হ্যাঁ ম্যা হ্যাঁ, বিপ্লব চাই, হাল চাই। গ্রামের মালিক হাসেম চাচা হঠাৎ সব শুনে অবাক।
গরুরা বিশ্রাম চায়, ছাগল হাল চাষ করবে? হা হা, দেখি কেমনে করো।
সকালবেলা শুরু হলো ছাগলদের প্রশিক্ষণ। একটা কাঠের হাল বানানো হলো ছাগলদের সাইজে। দুই ছাগল মিলে এক হাল টানে। পেছনে টেরাবদু হাঁক দিচ্ছে,
বায়ে ঘরো, এবার ডানে, এক দুই এক দুই।
শুরুতে ভয়ঙ্কর অবস্থা। হাল সোজা চলে না, একবার মাঠের বাইরে চলে যায়, একবার গর্তে পড়ে যায়। একটা ছাগল তো হাল ফেলে পালিয়ে মাঠের মেঘলা গাভীর প্রেমে পড়ে যায়। কিন্তু ধীরে ধীরে হাল চলতে শুরু করে। জমি চাষ হচ্ছে না অতটা গভীর না, কিন্তু মাটি এবড়ো খেবড়ো কাজ হচ্ছে।
গরুরা মাঠের পাশে বসে সূর্য ডুবতে দেখছে। রামধন বলে,
বধূ ছেলেটার টেরা হলেও দেখতে পাচ্ছে ভবিষ্যৎ।
গোমতী বলল, সত্যি কইছি, গরুর জীবনেও ছুটি আছে। দিন যায়, মাস যায়, ছাগলরা নিয়মিত হাল চাষ করছে। গ্রামে ছাগল চাষের কাহিনী ছড়িয়ে পড়ে পাশের গ্রামেও। পাশের সবুজপুর গ্রামের গরুরা এসে দেখে ছাগলরা খামারে বসে ঘামছে আর গরুরা পুকুরে গা ভাসিয়ে বিশ্রাম নিচ্ছে। সবুজপুরের গরুরা বলে,
ভাই, আমরাও সোনালি খামারে আসতে চাই।
হাসেম চাচা এবার বোঝে,
এটা তো সত্যিকারের বিপ্লব।
ছাগলরা হাল চাষ করছে, গরুরা পাচ্ছে বিশ্রাম আর ফসলও কমছে না। অবশেষে ঘোষণা এলো, সোনালি খামারে গরুরা পাবে সপ্তাহে তিন দিন ছুটি আর ছাগলরা পাবে পাতা আর পাটিসাপটা। সব পশু খুশি। ট্যারা বধূ হল গ্রাম্য নায়ক। শেষ দৃশ্যে দেখা যায় রামধন একটা চায়ের কাপ হাতে নিয়ে বলে,
জীবনে প্রথমবার মাঠের বদলে উঠানে বসে চা খাচ্ছি।
আর পাশেই ট্যারা বধূ হাল চালাতে চালাতে গান গাইছে, ছাগল চাষে খুশি গ্রাম, গরুর মুখে ফুটছে চাম।